একটা চুইঠাল একটা নাইরা ভাই, কবুতরের কোয়ালিটি গুলো দেখা যাচ্ছে, ঠিক আছে।
দোনো কয়টা? পাঁচটা রেস করা
দ্বিতীয় ব্যক্তি ফোন দিলে আমি এই কবুতর আর অ্যারেঞ্জ করে দিতে পারবো না। যদি বলে ভাই
আজকে দর্শক পেয়ে যাচ্ছে কত?
দামে জোড়া ভাই মাত্র পনেরোশো বাইশশো টাকা পাওয়া যাবো ডেনমার্ক ব্লাড লাইনের চার পিস বেবি কবুতর ভাই।
মাত্র এক্সিবিশন মাদি কবুতর দর্শক যাদের পছন্দ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি আপনাদের সবার পরিচিত ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। অনেকে দেখছি কমেন্ট করে, স্পিডে বলি, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার এই ঠিকানা আপনি ডাইরেক্ট চলে আসতে পারবেন। আসার আগে ফোন দিবেন, তারপরে বলে দিব কিভাবে আসবেন। আর ফোন নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকে, না বললেও চলে, তারপর বলে দিচ্ছি zero one seven five four zero one three nine six two.
তো আজকে দর্শকদের জন্য কি থাকবে?
আজকে দর্শকদের জন্য এমন একটা অফার থাকবো, দুই চার বছর আমি এমন অফার দিই নেই, ঠিক আছে। তো আজকের অফারের একটা নাম থাকবে, সেই অফারের নামটা আমরা স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ।
কি ভূমিকম্প অফার?
একে ভূমিকম্প অফার ভাই, এমন মানে এমন অফার দিব আশ্চর্য হয়ে যাবেন কবুতরের প্রাইস শুনে, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে ইনশাল্লাহ।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ভাই
শুরুতেই কি দিলেন?
চার পিস ভাই ডেনিশের গোলাপ বেবি ভাইয়া, ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond. দাম কেমন থাকবে ভাই?
হ্যাঁ ভাই দাম থাকবো অনেক টাকা ভাই,
বলেন ভাই, অনেক টাকা বলেন।
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র ভাই আপনি না বললেন ভূমিকম্প দিবেন ভাই?
ও ভাই মনে নাই ভাই, লাম তিন হাজার, পঁচিশশো, বাইশশো
তিন হাজার, পঁচিশশো, বাইশশো টাকায়
ভাই, বুঝলেন না, বাইশশো টাকা পাওয়া যাবো ডেনমার্ক ব্লাড লাইনের চার পিস বেবি কবুতর ভাই, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই,
মাত্র মাত্র বাইশশো টাকা। দর্শক ফিরোজ ভাই যে শুরুতে বলছে ভূমিকম্প অফার, এই যে দেখেন এইটাকে বলে ভূমিকম্প অফার দর্শক, মানে মাথা নষ্ট একদম। দেখেন কবুতরগুলা টকটকা লাল গিয়ার, মাত্র বাইশশো টাকা।
টপ কোয়ালিটির কবুতর মাত্র
ফিরোজ ভাই কি ছাড়তেছেন?
ভাই। তিন পিস সুপার মিলিয়ে এক যে এক পিস হচ্ছে আফসান মাদি,
তিন পিস সুপার মিলি, এক পিস হচ্ছে আফসান মাদি।
মাদি কবুতর। হ্যাঁ ভাই
ভাই এই চার পিস কবুতর আজকে কত দাম থাকবে ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, আঠাইশশো আজকে রেট।
কত? রেস্ট টেস্ট করতে পারবে এগুলা দিয়া? আঠাইশশো,
সুপার মিলি এক জোড়ার দাম আছে ভাই পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়া সব ভূমিকম্প অফার আজকে মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন দুই জোড়া কবুতরের বেবি ভাই, চোদ্দশো টাকা জোড়া।
সব ভূমিকম্প, চোদ্দশো টাকা জোড়া দিয়া দিবেন।
আবার যদি কয় যে ভাই এক জোড়া নিবো ভাই চোদ্দশো টাকা, ভাই এক জোড়া একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
এক জোড়া একদম পঁচিশশো, দুই জোড়া
দুই জোড়া কম্বো অফারে মাত্র পেয়ে যাবেন, মাত্র পেয়ে যাবেন আঠাইশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
আঠাইশশো।
হ্যাঁ ভাই আর কিছু করা যায় ভাই, ঠিক আছে, দুইশো টাকা ঈদ সালামি যদি আমার দেয় তিন হাজার টাকা মিলাই দেয় ভাই।
আর কিছু করা যায় না দর্শক, মাত্র আঠাইশশো টাকায়।
ভাই আমি আপনাদের কই, এই যে একটা বেবি, ঠিক আছে, এটার দামই আছে পঁচিশশো। এই যে সুপার মিলি একটা পেয়ার আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন ভাই, দেখছেন কালারটা কি দেখছেন?
এই যে দর্শক কালার দেখেন
দেখছেন একেবারে সুপার কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে? সুপার কোয়ালিটি এক জোড়া মিলি, ঠিক আছে? আর হচ্ছে এক জোড়া আফসানের মধ্যে, ঠিক আছে? তিন পিস মিলিয়ে একটা আফসান মাত্র আঠাশশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি এইটা
ভাই এটা ভাই একটা মাদি কবুতর, ফুল মুস্তির মধ্যে আছে ভাই, ফুল মুস্তির মধ্যে আছে ভাই।
ফুল মস্তিতে আছে দর্শক, দেখেন হাত দিলেই ব্রিডিং নিয়ে নিচ্ছে,
হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি, দেখেন আপনি একেবারে মানে পা দেখাই যায় না,
একদম ফ্লোর টাচ আফ্রিকান মুন্ডিয়ান।
একেবারে ফুল। হ্যাঁ নট দিবেন সাথে সাথে জোড়া।
তো এই মাদিটার দাম কত থাকবে?
মাদিরার দাম ভাই, দাম চাইলে পাঁচ হাজার, কোনো ভাই যদি নিতে চায় দামাদামি করতে পারবো না, একদম আঠাইশশো টাকা মাত্র, মাত্র আঠাইশশো টাকা।
কত? আঠাইশশো টাকা এই মুন্ডিয়ান।
হ্যাঁ কোয়ালিটি দেন ভাই, পাঁচ হাজার টাকার কবুতর দিয়ে দিছি মাত্র আঠাইশশো টাকা ভাইয়া।
ভাই এটা কি করলেন ভাই?
আজকে ভাই ভূমিকম্প অফার তো ভূমিকম্প ভাই।
মুন্ডিয়ান নাকি মার্কেট কাঁপাচ্ছে, আপনি আঠাইশশো টাকায় মুন্ডিয়ান।
আজকে যেই কবুতর বিশ হাজার টাকা দাম, ওই কবুতর পাবে মাত্র আট হাজার টাকা ভাই।
তাও এইটা আবার হচ্ছে গিয়া ফ্লোর টাচ আফ্রিকান
ফ্লোর টাচ, একেবারে ফ্লোর টাচ, বিগ সাইজের কবুতর মাত্র আঠাইশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া, সাথে সাথে জোড়া নিব ইনশাল্লাহ।
ডিম বাচ্চা, মানে নর দিবে আর মস্তি। দর্শক দেখেন মস্তির জন্য পুরো পাগল হয়ে রয়েছে মাদিটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এত মানে এই যে নাড়াচাড়া করতেছি তার কিন্তু পা দেখাই যাচ্ছে না। দর্শক যাদের পছন্দ হবে এই মাদিটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন মাত্র আঠাইশশো টাকা। মানে দর্শক দেখেন, দর্শক একটু কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাই কি এইটা কি
ভাই ভাই লাহোরি, টয় লাহোরি ব্ল্যাক নর কবুতর ভাই।
ইউরোপিয়ান টয়লা হরি নর বিগ এক হাত সাইজের।
হ্যাঁ নর বিগ সাইজের ভাই, একেবারে বিগ সাইজের, এক হাত সাইজের ভাই।
কত নটটা? এই এই আপনি কি অফার দিবেন?
ভাই নটটা যদি আজকে ভাই ভূমিকম্প অফার মাত্র এক হাজার টাকা,
বুঝলাম না ভাই, আপনার কথা ভুল হচ্ছে ভাই।
মাত্র এক হাজার টাকা ভাই। ভাই ভুল না ভাই, এটার দাম আছে পঁচিশশো টাকা। আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় মাত্র এক হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবে টয় লাহোরি নর কবুতর ভাইয়া, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা দিবেন তো ভাই?
যে আগে ফোন দিয়ে টাকা পাঠাইবো কবুতর তার ভাই।
দর্শক যাদের পছন্দ হবে এই নটটা কিন্তু কালেকশন করতে পারেন মাত্র এক হাজার টাকা। ফিরোজ ভাই চোখে কি দুধ লাগাইছে নাকি?
ভাই একেবারে সাদা, একেবারে সাদা, দেখছেন?
একেবারে সাদা। ওই পাশের চোখটা দেখি,
হ্যাঁ শেপটা দেখছেন? এই যে ভাই একই সেম ভাই, ঠিক আছে?
মানে কি
ক্রিম বার ভাই,
ক্রিম বার এক্সিবিশন, এই কোয়ালিটি মাশাআল্লাহ।
ক্রিম বার এক্সিবিশন ভাই, কোয়ালিটি দেখেন
দর্শক কোয়ালিটি নিয়ে আমরা কি বলবো, আপনারা আপনারা দেখেন মাশাআল্লাহ।
আপনারা, দেখে নেন, দেখে নেন, ঠিক আছে? এই একটা কবুতর ভাই যদি সময় মতো পাইতাম ভাই পঞ্চাশ হাজার, আজকে ভাই একদম মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
ভাই আজকে কি কত খাঁচায় ছেড়ে কি দেখাবেন নাকি?
অবশ্যই ভাই। হ্যাঁ
দর্শক লুক লাইক এ ক্র, মানে কাকের থেকে কোনো অংশে কম না।
দেখছেন?
দেখেন শেপটা তার, আমি আপনাদেরকে শুধু শেপটা দেখাই, একটা ক্রিম বার এক্সিবিশন, এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি কবুতর, মাদি কবুতর ভাই,
মাদি কবুতর। দর্শক অনেকের কাছে কিন্তু ক্রিম বার নর আছে, মাদি খুঁজতেছেন হন্যে হয়ে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। যাদের কাছে
সব সময় পাওয়া যায় না ভাই, কারো কাছে যদি নর নাও থাকে মাদিটা নিয়ে ভাই রাইখা দিতে পারেন।
এটা আমিও বলতে যাচ্ছিলাম, কবুতরের বাজার তো ভাই আস্তে আস্তে অনেক উপরের দিকে ভাই। যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা কালেকশন করবেন। মাত্র কত আজকে?
মাত্র পঁচিশশো টাকা দিছি ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, ক্রিম বার মাদি কবুতর ভাই।
ক্রিম বার এক্সিবিশন মাদি কবুতর দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি কি
ভাই স্ট্রেচার ভাই মুন্ডিয়ানের মতো সাইজ ভাই, একেবারে বিগ সাইজের।
মুন্ডিয়ানের মতো সাইজ, একটা হোয়াইট বার আর একটা হচ্ছে গিয়া রেড।
হুম, রেড। হুম, এটা ভাই হচ্ছে মাদি, ডাবল ইয়ারিং এর,
হোয়াইট বারটা কি নর না মাদি? ভাই মাদিটা এইটাই আমি দর্শক বলতে যাচ্ছিলাম, মাদিটার পায়ে কিন্তু ইম্পোর্টেড ডাবল ই ব্র্যান্ডেড।
ডাবল ইয়ারিং। হ্যাঁ দেখছেন সাইজ কিন্তু ভাই মুন্ডিয়ানের মতো একদম বড় বড় সাইজ।
আচ্ছা রানিং জোড়া তো
রানিং জোড়া, যারা বড় স্ট্রেচার খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য, যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেই ক্ষেত্রে পঁচিশশো টাকা পিস, আর যদি এই পেয়ারটা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, দামাকা অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ার,
কত? সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো,
পাঁচ হাজার ভাই, পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার পারে না, জোড়া নিলে ভাই মাত্র পঁয়ত্রিশশো।
মানে পাঁচ হাজার টাকা পড়লো, পাঁচ হাজার। আর দিবেন পঁয়ত্রিশশো টাকায়।
ইনশাআল্লাহ দিয়ে দিব ভাইয়া, কিন্তু যে আগে টাকা পাঠাইবো কবুতর তার কোয়ালিটি দেখছেন, এক এক পিসের দাম আছে ভাই পঁয়ত্রিশশো টাকা পিস, সেই জায়গায় পেয়ে যাচ্ছে জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
দশ পঁয়ত্রিশশো টাকা। দর্শক আমি একটা কথা বলতে চাই, এই রকমের একটা মাদি কবুতর এখন আপনাদের পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই যে হোয়াইট বার, এটা কিন্তু নাই, আর অনেক রেয়ার একটা কবুতর।
রেয়ার, অনেক রেয়ার,
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন আমি সময় নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা
ফিরোজ ভাই চেনা চেনা লাগে,
ভাই। তুর্কিশ টামলার ফিমেল ভাইয়া, ফিমেল আইসবার, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
তুর্কিশ টামলার আইসবার, দাম কেমন? এইটা কি
সিঙ্গেল দিয়া দিলাম একেবারে পানির দামে ভাই,
তুর্কিশ টামলার মাদি কবুতর
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা
ওরে বাবা, টামলিং করে।
ভাই, হ্যাঁ অবশ্যই
দর্শক দেখতে, দর্শক মার্কেট কাঁপানো কবুতর আজকে মাত্র আহা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন ফিরোজ ভাই একদম আফসান।
ভাই একেবারে পিওর আফসান, তারপরে কোয়ালিটি দেখেন বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ
ও ওরে বাবা, এইটা আবার কি? আফসান গিরিজাল বিআরপিএফসি ক্লাবের সাপ চোখের আফসান, নরঘন্টা মাদি ঘন্টা,
বিআরপিএফসি ক্লাবের সাপ চোখের আফসান, সাপ চোখের আফসান, পিছনেরটা নর সামনেরটা মাদি, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
কত দাম থাকবে?
বিআরপিএফসি ক্লাবের কবুতর মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা কি বললেন ভাই, দিবেন তো?
তিন হাজারে দিয়ে দেবো ভাই, তিন হাজারে।
কত? বিআরপিএফসি ক্লাবের আফসান
পঁচিশশো ভাই, ভূমিকম্প অফার, আজকে খালি খেলা হবে, শুধু খালি কাঁপবো ভাই, ভূমিকম্প অফার, ঠিক আছে?
মানে কাপে, শুধু কাপে না,
মাত্র পঁচিশশো টাকায় বিআরপিএফসি ক্লাবের আফসান গ্রিজেল রেসার কবুতর। এই কবুতরগুলা অন্য কোনো ভাই ব্রাদার থেকে নিলে পাঁচ হাজার টাকা লাগবে,
সেইখানে আপনি দিয়ে দিলেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই শুরুই ব্যালেন্স,
ভাই ভাই ব্যালেন্স না দেখাইলে তো বোঝে না, এখন তো কবুতর চাই ব্যালেন্সের উপরে দিয়ে, বুঝলেন না?
দেখেন দর্শক ব্যালেন্সটা কি, ওয়ান টেল।
ওয়ান টেল, ওয়ান টেল, ঠিক আছে?
এটা কি মাক্সি রেসার?
হ্যাঁ, এটা কি না আমি আমি দেখাচ্ছি আপনাকে।
ও মাই গড, একটু ধরে রাখেন, ধরে রাখেন দেখে।
হ্যাঁ ধরছি ভাইয়া, এটা জাস্ট খুমাটা দেখাইতেছি, চোখটা আমি আপনার আবার দেখাইতেছি। এই যে দেখেন চোখ,
দর্শক চোখটা কি দেখছেন, একদম মাথা নষ্ট।
বুঝছেন?
ছাড়েন না খাঁচা একটু, হুম দেখাইছি ভাই।
আর এই এই খুমাটা দেখাইছেন ভাই? হ্যাঁ আচ্ছা, এই যে আরে ভাই খাঁচা ছাড়ার আগে চোদ্দ আঠারো বাইশ,
ভাই ট্যাগ নাম্বার কত? চোদ্দো আঠারো বাইশ। ফিরোজ ভাই যেন কি একটা জিনিস দেখাতে চাচ্ছে, একটু দেখি।
চোদ্দ আঠারো বাইশ, সুমন্তা সু চলে আসছে, ঠিক আছে?
চোদ্দো আঠারো বাইশ। এই কয়টা? পাঁচটা রেস করা।
পাঁচটা চট্টগ্রাম থেকে, ঠিক আছে? এই যে মিরেশ্বরাই থেকে, বগুড়া থেকে, সিরাজগঞ্জ থেকে, আর নাঙ্গলক থেকে, নাঙ্গলকোট থেকে।
দর্শক চল হ্যাঁ ছাড়েন তো ভাই একটু খাঁচায় কবুতরটা।
ভাই এই যে লন
দর্শক দেখতে পাচ্ছেন একটা কবুতরই, মানে এইটা একটা ব্র্যান্ডের কবুতর।
ব্র্যান্ড হইতো ভাই, এটা তো ব্র্যান্ড দেখাই যায়, এটার স্ট্যান্ডিং, এটার শেপ,
হ্যাঁ মানে বাংলাদেশের মধ্যে সব থেকে বড় ক্লাবগুলোর মধ্যে অন্যতম একটা ক্লাব হচ্ছে গিয়া বিআরপিওএ। সেই ক্লাব থেকে চা পাঁচ পাঁচটা রেস করা।
পাঁচটা। হ্যাঁ এটা ভাইয়া হুম নর কবুতর।
নর না মাদি ভাই? নর কবুতর।
হ্যাঁ
এই নর কবুতরটার কত দাম থাকবে ভাই?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত? রেস করা রেসার কবুতর মাত্র
বাইরে রেস করা না থাকলেও পঁয়ত্রিশশো টাকা দাম দিতাম, এটা যে কোয়ালিটি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি ভাই ভাই এটা কি পুতুল টুতুল রাখছেন নাকি ভাই?
ভাই দেখছেন এটা কি ভাই, পুতুল টুতুল না, বর্তমানে যেগুলো ইম্পোর্ট হইতেছে না ভাই, ইম্পোর্টের বাপ, ইম্পোর্টের বাপ, ঠিক আছে?
ইম্পোর্ট ফেল।
অনেকে কোয়ালিটি কোয়ালিটি খোঁজে, নেন কোয়ালিটি, ঠিক আছে? তিরিশ হাজার টাকা লাগবো ভাই, তিরিশ হাজার।
ভাই আপনি না কইছেন আজকে ভূমিকম্প করবেন?
ভাই মনটাই তো চাই ভূমিকম্প অফার দিতে ভাই, কিন্তু এইগুলি দেখলে তবে মাথা মাথা ঠিক থাকে না। এইসব কোয়ালিটির কবুতর বা আঙ্গ কয় টাকা করে কিনা লাগে ভাই?
ভাই দিবেন কত ভাই?
যান আজকে পাঁচ হাজার টাকা এই নোটটা।
পাঁচ হাজার টাকায় এই কোয়ালিটির নর
হ্যাঁ যান চার হাজারে রাউন্ড ফিগার করে দিলাম, যান যাতে কিনতে সহজ, হ্যাঁ কিনতে যাতে সহজ হয়, ঠিক আছে?
ভূমিকম্প মাত্র
মাত্র এই যে দেখছেন কবুতর চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ
ব্ল্যাক মুন্ডিয়ান নর কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি দেখছেন?
দর্শক কোয়ালিটি নিয়ে আমার আসলে কিছুই বলার নেই, মানে ওরে এত নাড়াচাড়া করতেছি, দেখেন ওর পা কোনোভাবেই উঠানো সম্ভব না। এইটাকে বলে মুন্ডিয়ান।
আর এই যে ফুইলা কে মনে হচ্ছে দেখছেন, ছয় নাম্বার ডিয়ার বলের মতো ভাই।
ছয় নাম্বার ডিয়ার বলের মতো।
হ্যাঁ
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করুন। এই কোয়ালিটির কবুতর আজকে দর্শক পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। দর্শক দেখেন ফিরোজ ভাই, কি এইটা?
ভাই, ভাই এটা জেএনএস স্প্যানিশ পোটার ভাইয়া, অ্যান্ডালুজিয়ান কালার ভাইয়া।
অ্যান্ডালুজিয়ান কালার, রানিং না বেবি?
হ্যাঁ ভাই, রানিং না ভাই, এগুলা বেবি কবুতর ভাই।
বেবি কবুতর।
হ্যাঁ বেবি ভাইয়া, মাত্র পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো
আজকে দাম কত থাকবে ভাই? কত? এই কোয়ালিটির অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ।
ভাই। আজকে ভূমিকম্প অফার আঠারোশো টাকায় পেয়ে যাবেন ভাই।
এইটা কি করলেন ভাই?
ভাই আজকে দেখেন খালি কবুতরের অফার আর অফার ভাই, একেবারে টপ কোয়ালিটির স্প্যানিশ পোটারের বেবি পেয়ে যাবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায় ইনশাআল্লাহ।
মাত্র আঠারোশো টাকা দিয়া দিবেন ভাই। দর্শক গলার হাইটটা দেখেন এদের, এই যে দেখেন এই হাইটের জিএনএন
নর্মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ, নিয়ে নিতে পারেন, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন স্প্যানিশ পোটারগুলো ভাই।
ভাই। আবারও বেবি রেসার কবুতর, দাম কেমন?
আবারও বেবি ভাই, হ্যাঁ রেসার কবুতরের বেবি ভাইয়া, দাম একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
একদম। বাবা মা কি রেস?
বাবা মা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা ভাইয়া,
বাবা মা বিআরপিএফসি ক্লাব থেকে রেস কর,
রেস করা কবুতর কোনো ভাই যদি নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, একদম পঁয়ত্রিশশো টাকা এই দুই জোড়া বেবি, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো। আচ্ছা ভাই, এদের বাবা মা কত কিলো রেস করছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই তিনশো কিলো, এগুলো যদি মাদার ইনটেক পঞ্চাশ কিলো না খেলতে পারে ভাই টাকা রিটার্ন।
Mother intact.
Mother intact পঞ্চাশ কিলো খেলবে।
আচ্ছা আপনি সবসময় মাদার ইনটেক বলেন, মাদার ইনটেক ব্যাপারটা কি?
মাদার ইনটেক বলতে কোনো জায়গা থেকে ছাড়াছাড়ি করেন নাই, ঠিক আছে, বাসায় উড়াইছেন পঞ্চাশ কিলো দূরত্ব নিয়ে ছেড়ে দিয়েবেন, বাচ্চা বাসায় ব্যাগ, ওই আপনার ইন্টারভিউ দিতে হইব না,
হ্যাঁ মানে সরাসরি।
দশ কিলো বিশ কিলো দিয়া ইন্টারভিউ দেওয়া লাগতো না, সরাসরি আপনি মাদার ইনটেক পঞ্চাশ কিলো খেলে নেবেন
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র সবগুলো আনার চোখে, সবগুলোর পায়ে ট্যাগ করা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। সবগুলো আঠার চোখের কবুতর। হ্যাঁ, যারা নিয়ে রেস করাইবেন, নিয়ে লাগাইবেন, ঠিক আছে, যে চিন্তা করবেন একশো দুইশো তিনশো কিলোমিটার আমার কবুতর ব্যাগ আনাইতে হইব, হ্যাঁ গো লেগা টাকার দিকে চাইবেন, বাচ্চা দিয়ে দাম করবেন আটশো সাতশো, আরে ভাই হেগিলি হেইগিলিও কবুতর এগুলিও কবুতর ভাই, বুঝছেন?
দর্শক
টাকার দিকে চাওয়ান যাবো না, যখন আপনি নিয়ে রেস করাইবেন তখন আপনি রেসের কবুতর খুঁজবেন
ফিরোজ ভাই, স্যাডেল পাইট নর কত?
ভাই। স্যাডেল হোয়াইট নর মাত্র এক হাজার, ভূমিকম্প অফার
ভাই লড়ে চড়ে না তো খাঁচা, ভূমিকম্প হইলে তো লড়তো ভাই।
ভাই, খাঁচা লড়ুক না লড়ুক ভাই, অফার তো লড়তাছে। এই যে দেখছেন, এই যে ভূমিকম্প, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
এই যে ভূমিকম্প, মাত্র মাত্র এক হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই দোপাস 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 পাইক দোপাস পাইক দোপাস রেসারের মাদি কবুতর, দাম
দোপাস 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 পায়ের দোপাস, রেসারের মাদি কবুতর লন। হ্যাঁ মাত্র আটশো।
ও ভাই
ভূমিকম্প অফার ভাই, মাত্র আটশো লন
মাত্র এই যে এত পরে কেন ভাই?
ভাই। এইগুলি পরে আগে না, যারা ভিডিওটা আমি সবসময় এখানে টুইস্ট রাখি ভাই, যারা ভিডিও লাস্ট পর্যায়ে দেখে তাদের জন্য নতুন নতুন কালেকশন থাকে একেবারে অল্প দামে।
মাত্র আটশো।
আটশো
ফিরোজ ভাই কি এটা?
ভাই। ভাই এটা জনার্দন ব্লাড লাইনের একটা কবুতর, ব্যালেন্স একশো একশো। হ্যাঁ ভাই নর কবুতর ভাইয়া,
নর ভাই, জন আরডান ব্লাড লাইনের একটা নর কবুতর, দাম কেমন থাকবে?
একটা নর কবুতর। হ্যাঁ ভাই দাম থাকবে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা। ভাই দর্শক দেখতে পাচ্ছেন জন আরডান ব্লাড লাইন পৃথিবীর মধ্যে সব থেকে বিখ্যাতদের মধ্যে অন্যতম। এই ব্লাড লাইনের কবুতর আজকে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই ব্যালেন্স ব্যালেন্স
ভাই। ব্যালেন্স ব্যালেন্স, এটা হচ্ছে কাশ্মীরি চেকার ভাইয়া। এই যে জোড়াটা দেখেন,
কাশ্মীরি চেকার,
হ্যাঁ কবুতরের কোয়ালিটি দেখেন
বহুদিন পরে দর্শক আমি এই রকমের একটা কাশ্মীরি চেকার রেসার কবুতর দেখলাম, যেইটা এখন পাওয়া যায় না। তো এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
ভাই। এইগুলা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, দাম চাইলে তো পঁয়ত্রিশশো পাঁচ হাজার চাওয়া যায়, কিন্তু মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, পঁচিশশো,
কত? কাশ্মীরি চেকার ভাই আপনি খাঁচায় বাড়ি দেন, আমার পিঠে বাড়ি দিয়েন না।
পঁচিশশো। ভাই ভাই অফারে আছি তো, মাথা নষ্ট ভাই।
দর্শক মানে ফিরোজ ভাই, ফিরোজ ভাই জোশে আইসা আমার পিঠে থাপ্পড় দেয়, এইটা কোনো কথা? দর্শক আপনারা বিচার করবেন। এই জোড়াটা কেউ যদি নেয়,
মাত্র পঁচিশশো, একটার দামে জোড়া ভাই,
মানে আপনাদের জন্য বলতে কি আমি দর্শক থাপ্পড় খাইতেছি পিঠে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র দেয়া দিবেন।
পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এত সুন্দর একটা পেয়ার আজকে মাত্র পঁচিশশো টাকা। ফিরোজ ভাই কি এগুলা?
ভাই দেখছেন পুতুল,
পুতুল, পুতুল গররা,
পুতুল গররা ভাইয়া, একটা চুইঠাল একটা নাইরা ভাই। কবুতরের কোয়ালিটি গুলা দেখেন, দোনোটাই সাপচক দেখেন ভাই, লাইরা চেহারা দেখেন সব সাপচক, ঠিক আছে।
দোনোটা সাপচোক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুতুল গররা সাপ চোখের রানিং জোড়া,
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া তিরিশ হাজার টাকা ভাই, ভাই তিরিশ হাজার,
এইটা কোনো কথা ভাই?
চলেন খাঁচায় সেটা দেখে, এরপর আপনার সাথে বোঝাপড়া করতেছি। ভাই মাশাল্লাহ, মানে যেমন
ভাই তিরিশ হাজার টাকা কে কইছি ভাই জানেন? কিছুদিন আগেও বেচা কিনা হয়েছে তিরিশ হাজার টাকা ভাই। আমরা তো আর তিরিশ হাজার টাকা বেচুম না ভাই, আমগো কাছ থেকে নিলে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
ও ও কত হলুদ গররা পুতুল, দশটা দশটা দুই পাশে সাদা।
হলুদ গোড়া, হ্যাঁ সব কমপ্লিট ভাইয়া।
দর্শক মানে আবার একটু লাল গিয়ারও আছে দেখা যায়।
হ্যাঁ ভাই কোয়ালিটির মধ্যে বেস্ট, একটার দাম আছে পাঁচ হাজার টাকা শুধু মাদিটা ভাই।
আজকে জোড়া জোড়া পাঁচ হাজার টাকা
জোড়াই দিয়ে দিছি পাঁচ হাজার টাকা ভাই, বুঝছেন? জোড়া পাঁচ হাজার দিয়ে দিছি ভাই।
দিবেন ভাই।
ভাই দিমু কি ভাই, খালি নিলেই দিমু, আপনার কাস্টমার খালি ফোন দিব ভাই, লাগবো বাস দিয়া দিমু ভাই।
দর্শক যাদের পছন্দ হবে,
কোয়ালিটি যারা খুঁজেন, কোয়ালিটি কোয়ালিটি ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি ভাই।
মানে আর আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় ভাই,
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই কোনো কথা নাই, ঠিক আছে। মাদির দাম চার হাজার, নরের দাম পঁচিশশো।
ভাই মাদির দাম কত থাকবে?
মাদির দাম চার হাজার, নরের দাম হচ্ছে পঁচিশশো,
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। একসাথে নিলে মাত্র পাঁচ হাজার।
আচ্ছা মাদিটা কি চুইঠালটা আর নটটা ন্যাড়াটা?
চুইঠাল নারা, হ্যাঁ
দর্শক যারা পুতুল গররা খুঁজতেছেন তারা কিন্তু এই প্যাডটা কালেকশন করতে পারেন। দেখেন ফিরোজ ভাই,
ভাই
আগুন আগুন, জিএনএনস স্প্যানিশ পডার
আগুন আগুন। জিএনএস ভাইয়া, জিএনএস স্প্যানিশ পটার ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
কত? এইটা কোনটা ভাই?
বেবির দামে দিয়ে দিচ্ছি ভাইয়া, রানিং জোড়া মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, ঠিক আছে।
রানিং জোড়া পঁচিশশো টাকা,
ডিমের উপরে আছে, হয়তো দুই চার দিন লাগবে ইনশাল্লাহ ডিম পাড়তে।
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ফিরোজ ভাই কালারটা কি?
ভাই একেবারে স্টেনসিল কালার ভাইয়া, হ্যাঁ স্টেনসিল কালার লাহোরি কবুতর, ঠিক আছে।
স্ট্যান্সিল কালার লাহোরি। আরে বাবা, তা গরম কি!
পুরা গরম ভাই, পুরা হিরে আছে ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
কত নটটা ভাই? কত? স্ট্যান্সিল কালারের লাহোরি মাত্র দর্শক যাদের পছন্দ হবে।
ভাই আজকে ভূমিকম্প অফার ভাই, মাত্র আঠারোশো টাকা যান, মাত্র আঠারোশো যান, কাপাকাপি অফার ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
কত? আঠারোশো, মাত্র আঠারোশো। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ভাই সাদা ফিলব্যাক, চলেন খাঁচা ছেড়ে দেখাই।
ভাই সাদা ফিলবে
দর্শক এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি একটা সাদা ফিলব্যাক কবুতর। নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর,
নর কবুতর। দাম কত থাকবে?
দাম থাকবে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
এত দাম সাদা ফিলব্যাকের
ভাই সাদা ফিলব্যাগের নর কবুতর ভাইয়া।
নর কবুতর,
হ্যাঁ
কি বলেন ভাই? আপনি আজকে ভূমিকম্প অফার দিবেন
ভূমিকম্প অফার ভাই দেখেন
ভাই? বুঝলাম না, এক কবুতরের দুই চেহারা।
ভাই এক কবুতরের দুই চেহারা, এটা দিয়ে আবার লাল ফিলব্যাক,
লাল, হ্যাঁ লাল বিলবেক ভাইয়া।
বুঝলাম না, ঘুরলে সাদা,
হ্যাঁ এইভাবে বললে লাল, হ্যাঁ ওয়ান সাইড
হ্যাঁ ভাই পুরা লাল, মানে full one side
পুরা লাল, full one side right,
saddle ফিলব্যাক
saddle ফিলব্যাক।
Feel. এই যে দর্শক আপনাদেরকে কিন্তু পুরা দেখাইয়া দিল। কত দাম থাকবে?
এই পাঁচ হাজার দাম চাইছি তো, ধামাকা অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কারো কাছে যদি এরকম মাদি থাকে আমি পাঁচ হাজার টাকা রেট দিব ইনশাল্লাহ, আমার কাছে বিক্রি করতে পারেন
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই এইটা আবার কেমন পাইট?
ভাই। ঠিক আছে, ব্রাউন চেকার, হ্যাঁ ব্রাউন চেকার, ডান চেকার কেউ কয় ব্রাউন চেকার কেউ কয় ভাই, ডান কি আর ব্রাউন কি একই জিনিস।
ব্রাউন চেকার বা ডান চেকার একই জিনিস, যেই লাউ এই কদু।
হে কদু, হ্যাঁ
আচ্ছা এটা কি বাচ্চা কবুতর, নর না মাদি?
বাচ্চা কবুতর ভাই এটা ভাইয়া নর্মা দিয়ে বলা যাচ্ছে না।
আচ্ছা কত দাম থাকবে?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক মানে
পনেরোশো টাকা হইলে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
দিবেন
কবুতরটা দেখছেন
মাশাল্লাহ দর্শক, মাত্র পনেরোশো টাকা। ফিরোজ ভাই কালারটা কি ভাই?
ভাই, স্টেনসিলের ঘর থেকে আসা ভাই আমি এগুলা।
স্ট্যান্সিলের ঘর থেকে, স্ট্যান্সিল রেসারের ঘর থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক কালার এবার দেখেন আপনারা, ফিরোজ ভাই যে বলছে স্ট্যান্সিলের ঘর থেকে আসা, কালারটা দেখেন, মানে আসতেছে স্ট্যান্সিল আসতেছে।
হ্যাঁ আসতেছে এখন জিরো বরের বাচ্চা ভাই, হলুদ পশমও পরে নাই ভাইয়া।
জিরো জিরো পরে বাচ্চা, হলুদ পশমও পরে না। কত দাম থাকবে?
দাম দিলে তো ভাই পাঁচ হাজার ছয় হাজার দেওয়া যায়, ঠিক আছে। আজকে যদি কোনো ভাই বন্ধু আপনার চ্যানেল থেকে নেয় মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা স্টেনসিল রেসারের বেবি বাইশশো টাকা।
কত? স্ট্যান্সিল রেসার মাত্র দশ দুই হাজার।
যান রাউন্ড ফিগার দুই হাজার, দুই হাজার যান।
ভূমিকম্প
যেই চিনলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা লনাস্কা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই যে চললে না জ্বললে না ভাই,
ভাই কি কইতাম ভাই, আমি আমার সেক্টরে মানে কিছু কিছু জিনিস এই যে দেখছেন কোয়ালিটি ভাই,
ছাড়েন না, খাঁচায় ছাড়েন, খাঁচায় ছাড়েন। ব্যালেন্স তো দেখেই ফেলছি, এখন ওর স্ট্যান্ডিং দেখি।
স্ট্যান্ডিং এর তুলনা নেই, মানে লেজটা নিচে ইয়া হয়ে যাবে
ও মাই গড, এটা কি বেলজিয়াম?
ভাই, বেলজিয়ামের বাপ।
মাশাআল্লাহ, অরিজিনাল হোয়াইট রেসার।
হ্যাঁ হ্যাঁ লেজগুলা কিন্তু নিচে ঠেকা, স্ট্যান্ডিং দেখেন কোয়ালিটির মধ্যে একটা।
ভাই দাম কত থাকবে?
ভাই কবুতরটার দাম আছে অরিজিনালি দশ হাজার টাকা, ঠিক আছে। আমি একটু কমে কিনছি সেজন্য আজকে এই ভূমিকম্প অফারে থাকবে মাত্র চার হাজার টাকা।
মাত্র
এক পিস এই কবুতর আছে, দ্বিতীয় ব্যক্তি ফোন দিলে আমি এই কবুতর আর অ্যারেঞ্জ করে দিতে পারবো না। যদি বলে ভাই এমন একটা অ্যারেঞ্জ করে দেন, আমার পক্ষে সম্ভব না ভাই, এমন এক পিসই
ভাই দেখেন কোয়ালিটি দেখেন। আসলে যে ফিরোজ ভাই বলছে এমন এক পিসই, অ্যাকচুয়ালি এক পিস ভাই। এরকমের রেসার কোনো ব্রিডারের ঘর থেকে আনতে গেলে অনেক দাম লাগবে। দর্শক হোয়াইট রেসার মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দর্শক ফিরোজ ভাই একটার পর একটা, একটার পর একটা ছাড়েন না ভাই, আপনি হাতে কবুতর।
বেলজিয়াম ব্লাড লাইনের সাপ চোখের ট্রেন্ডিং দেখেন,
ও মাই গড,
ঠিক আছে?
নর নামাদি ভাই, গলার হাইট দেখছেন দর্শক, ব্লু বাল।
এটা ভাই নর কবুতর ভাইয়া। ভাই কবুতর কালেকশন করি বেশি টাকা দিয়া, বুঝছেন, মনের মতো কবুতর,
দর্শক দেখেন, ব্লু বারলেস রেসার নর কবুতর, দাম কেমন থাকবে?
নর কবুতর, মাত্র পনেরোশো টাকা।
কত
বারোশো,
ভাই? কানের পর্দা ফাইটা গেছে আমার।
বারোশো, বারোশো, ভূমিকম্প এক হাজারে দিয়ে দিলাম, এক হাজার, হ্যাঁ মাত্র এক হাজার ভাই,
ভূমিকম্প এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা
ফিরোজ ভাই,
ভাই।
ইন্ডিয়ান বোম্বাই,
বোম্বাই, একেবারে গোলাপ জুটির বোম্বাই
দর্শক জুটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই প্যাডটা কত হলে বিক্রি করবেন?
ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই প্যাডটা বিক্রি করবো।
কত? Fifty percent discount.
পঁয়ত্রিশশো টাকা রেট আছে বাজারজাত, আপনারা যাচাই করে নেবেন।
হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে সতেরোশো পঞ্চাশ টাকা, আজকে সতেরোশো টাকায় দিয়ে দিলাম যান, সতেরোশো টাকায় বোম্বাই কবুতর যান।
হুম, সতেরোশো টাকায়,
বুঝলে বুঝপাতা, না বুঝলে পুরাই তেজপাতা ভাই।
সত মানে ফিফটি টু পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র।
হ্যাঁ ফিফটি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে মাত্র সতেরোশো টাকা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই ডল ডল জায়েন্ট, এ
ডল ডল, এই দেখেন ভাই মাখন, এই যে দেখেন কত বড় সাইজ, ঠিক আছে?
জায়ান্ট হুমা রানিং জোড়া, দাম
জায়ান্ট উমা রানিং জোড়া মাত্র পাঁচ হাজার।
ভাই আপনি না বলছেন ভূমিকম্প অফার দিবেন, এইটা কোনো কথা ভাই?
তাহলে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁচিশশো টাকা তুলে এবার পাঁচ হাজার টাকা, সমস্যাটা কি?
তা এটা তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে তেইশশো টাকা দিলাম তো সমস্যাটা কি?
এই যে এখন হয়েছে ভূমিকম্প অফার, এখন হয়েছে তেইশশো টাকা,
হ্যাঁ তেইশশো টাকা দিয়ে দিলাম যান, আপনার দর্শক খুশি মানে আমিও খুশি। লন তেইশশো টাকা ভাই যান, আমি দিয়ে দিলাম ভাই, আমার লস হবে কোনো ভাই?
মাত্র তেইশশো টাকা।
সমস্যাটা কি? আমার তো লাভ হইব, তেইশশো বেচলে তেইশশো লাভ।
পুরা লাইলাম,
মাগনা লইছি আমি ভাই, হ্যাঁ মাগনা লইছি ভাই। এই এক পিস বাড়ায় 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 পঁচিশ হাজার টাকা কিনছে, এক পিস এক পিস বাড়ায় পঁচিশ হাজার টাকা কিনছে, আমার মাগনা দিয়ে দিছে, মাগনা দিয়ে দিছে।
মাগনা দিয়ে দিছে ফিরোজ ভাই কিন্তু অন ফায়ার।
হ্যাঁ ঠিক আছে, মাগনা দিয়ে দিছে, লন তেইশশো,
দর্শক আপনারা কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, একদম তেইশশো টাকা।
তেইশশো টাকা
দেখেন দর্শক ভাই কি কি
ভাই। জেএনএস ভাই, ক্রিম বার আর অ্যালমন্ড ভাই,
কিমবার আর অ্যালমন্ড জিয়ানেন, গলার হাইটটা দর্শক দেখেন, রানিং জোড়া,
জেএনএস রানিং জোড়া ভাই,
মাদি কি রানিং নিউ?
মাদি ভাই নিউ ভাইয়া, নটটা রানিং ভাই।
তো তো জোড়াটা কত থাকবে ভাই?
জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবো না, একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ আর যদি সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই নটটা পঁচিশশো, মাদিরা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, জোড়াটা নিলে মাত্র চার হাজার পাঁচশো।
আর জোড়াটা নিলে দর্শক দেখেন নরের ডাকটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এ দর্শক মানে ওর পাগলা ডাক দেখ দেখা দেখাইতেই মন চাচ্ছে। দর্শক দেখেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ভাই কি
ভাই এটা হচ্ছে ভাই ডেনমার্ক,
ডেনমার্ক ভাই, অরিজিনাল নাম বলেন না ভাই।
ডেনমার্ক হইতো ভাইয়া, টেলমার্ক,
ধুরু ভাই, কই ডেনমার্ক কই টেলমার্ক, বলেন টেলমার্ক।
টেলমার্ক ভাই, ডেনমার্ক কি বলে ভাই,
রানিং জোড়া কত দাম থাকবে ভাই?
রানিং জোড়া ভাইয়া।
এই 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 এই
ভাই দামা ভাই এইটাই কোয়ালিটি এইটা ভাই, ঠিক আছে। দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু, মাত্র পনেরোশো টাকা,
এইটা ভাই মাথা নাই।
মাথা নাই, একটা দামে জোড়া ভাই, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
কত? মাত্র পনেরোশো। এই কবুতর লাস্ট ওভার,
বিডুর লাস্ট অফার তেরোশো,
খাঁচা ভাঙ্গা গেছে ভূমিকম্পে।
তেরোশো, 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 তেরোশো,
দর্শক ভূমিকম্প চলে আসছে, মাত্র তেরোশো। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।